এক বৈশাখে দেখা হলো দুজনার, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে, কি হয় কি হয় কি জানি কি হয়। এক বৈশাখে দেখা হলো দুজনার, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে, কি হয় কি হয় কি জানি কি হয়। তখনই তো হলো দেখা, যেই না নয়ন কিছু চেয়েছে। জানা জানি হয়ে গেছে অধর যখনই কথা পেয়েছে। জানি না তো কি যে হবে এরপরে কিছু পেলে হৃদয়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে, কি হয় কি হয় কি জানি কি হয়। এক বৈশাখে দেখা হলো দুজনার, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে, কি হয় কি হয় কি জানি কি হয়।